ও বন্ধুরা, এই তো জীবন ভাই, বিসলারি ফেল। একটা কাণ্ড হয়ে গেল এখানে এসে, পাহাড় গাছ নিয়ে গির গিয়া দেখো, এ তেল পড়ছে, এই অয়েল লিক করছে।
সেক্সি।
বন্ধুরা এই দেখো আমার ব্যাগের সাথে একটা জোক, what a joke. বন্ধুরা পাইনের জঙ্গলে একটা ছোট্ট একটা কাকর হরিণ দেখলাম।
না আমি না প্রথমে প্রথমে ছাগল ভেবেছি প্রথমে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে এগারোই সেপ্টেম্বর বুধবার, আর যেমনটা আমি তোমাদেরকে এর আগের ব্লগে বলেছি যে আমি যাচ্ছি পাহাড়ে ঘুরতে দুদিনের ব্রেকের জন্য। তো এই দেখো এখানে আমরা দুজন আছি, আমাদের সঙ্গে আরেকজন আছে, সে ওইদিকে বসে আছে, আর আরেকজন যে জয়েন করবে একেবারে শিলিগুড়ি গিয়ে, সে আগেই গিয়ে বসে আছে পাহাড়ে গিয়ে, ঠিক আছে।
সে আগেই বসে আছে।
তো এখন হ্যাঁ চারটে চল্লিশ বাজে, আর আমরা স্টেশনে পৌঁছে গেছি।
সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে,
আমাদের এখান থেকে ট্রেন রাইট পাঁচটায় তিস্তা তোর্সা এক্সপ্রেস এখান থেকে ছাড়বে, রাত দুটোর সময় আমরা এনজিপি পৌঁছাবো এবং সেখানে থেকে আমরা কালকে সকালে সেখান থেকে পাহাড় ঘুরবো।
পাঁচটায় পৌঁছবো।
তো এখন কালনাতে আছি, এখন ট্রেন আসবে, ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে আমরা
তো এখন কালনাতে আছি, চলো এখান থেকে শুরু হবে ব্লগ।
এখান থেকে ব্লগ শুরু হবে।
চলো let's go,
তো ব্লগটা পুরোপুরি দেখো, বেশ ভালো লাগবে।
বেশ মজা লাগবে, একদম নতুন ব্লগ।
হ্যাঁ একদম। তো বন্ধুরা রাত্রে ট্রেনে খাবার জন্য কিছু খাবার কিনতে আমরা বাইরে এসেছি, দেখি কি পাওয়া যায়। তো অনেক খুঁজে খুঁজে একটা ফলের দোকান পাওয়া গেল।
কলা এমনি বর্তমান কলা নেই,
তো বন্ধুরা আমরা স্টেশন থেকে মোটামুটি পাঁচ মিনিট হেঁটে একটা ফলের দোকান পেলাম, এখানে আমরা ফল নেব রাত্রে খাওয়ার জন্য ট্রেনে। রাত্রেবেলা ভাবলাম রুটি মাংস খাবো, কিন্তু রুটি মাংস খাওয়াটা ঠিক হবে না, কারণ আমাদের সঙ্গে যে আরেকজন আছে গয়াদা, সে নিরামিষ, সে নিরামিষ খাই। তো সেই জন্য আমরা এখান থেকে কলা, তারপরে শশা আর হচ্ছে আপেল, রাত্রে আমরা এটাই খাবো। ভাই তিনটে নে, ভালো ভালো দেখে নে, ঠিক আছে? তিনটে নিবি।
সেটা আমি বেশি নেবো না, তিনটে নেবো, দেখি ভালো দেখে।
হ্যাঁ, আর কলা দুটো কলা বেশি করে নে একসাথে।
কলা বেশি করে
দাদা কলা কত করে গো?
কলা পাঁচ টাকা করে।
পাঁচ টাকা পিস। চলো তাহলে রাত্রের খাবারের ব্যবস্থা হয়ে গেল। তো ওইখান থেকে ফল নিলাম, আর এটা হচ্ছে একটা মিষ্টির দোকান, এখান থেকে তিনটে সিঙ্গারা আর তিনটে ছানার জিলাপি। তো বন্ধুরা রাত্রে খাওয়ার জন্য আর এই মুড়ি, সিঙ্গারা, ছানার জিলাপি, মুড়ি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আর একজন সঙ্গী, একজন তো এখানে, আর এই হচ্ছে আমাদের আরেকজন। তো আমরা মোট আমরা এখান থেকে মোট তিনজন, ওইখান থেকে আরেকজন কনফার্ম তো আছেই, আরেকজন হতে পারে, মোট পাঁচজন হতে পারে। তো এই হচ্ছে আমাদের ট্যুর। আর সব থেকে বড় কথা, গয়াদা হচ্ছে প্রথমবার যাচ্ছে।
গয়দা আউট অফ স্টেশন প্রথমবার গয়দা।
হ্যাঁ গয়াদা পাহাড়ে প্রথমবার, এই ট্রেনেও প্রথমবার, ঠিক আছে, সব কিছু মানে নতুন এক্সপিরিয়েন্স। চলো মজা হবে। তো বন্ধুরা ঘড়িতে এখন টাইম পাঁচটা দুই, আর আমাদের তিস্তা তোরসা এক্সপ্রেস চলে এসছে প্ল্যাটফর্ম নাম্বার তিনে। চলো এবার ট্রেনে উঠতে হবে। গয়াদা রেডি তো? যুদ্ধ শুরু। Coach number S three. তো এই হচ্ছে আমাদের ট্রেন। রাজু পঁচিশ ছাব্বিশ সাতাশ। হ্যাঁ এটা এটা এটাই।
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
সাইডে কি ভালো করে দেখবি,
তো বন্ধুরা ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। আমাদের এই তিনটে সিট, এইটা এইটা উপরে। প্রথমে ভাবলাম যে আমাদের সিট হবে এই সাইডে, সাইড সাইড লোয়ারে, কিন্তু তা হলো না। ভাবলাম যে আমাদের আর এসি হবে, কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর এসি হলে পরে এরকম হতো, বসে বসে যেতাম। দাদা ভিড় নেই তো?
আপাতত ফাঁকা আছে, পরবর্তীকালে কি হবে বোঝা মুশকিল হয়ে যাবে।
ট্রেন তো ফাঁকাই আছে।
তো বন্ধুরা এখন সময় ঘড়িতে রাত দশটা বেজে পনেরো মিনিট, আর আমাদের ট্রেন এসে থেমেছে মালদা টাউন স্টেশনে। এখন রাত দশটা বাজে, আর এই হচ্ছে আমাদের ট্রেন তিস্তা তোরসা এক্সপ্রেস। তো এখান থেকে এখন আমাদের চার ঘন্টার জার্নি বাকি আছে। এবার ট্রেনে গিয়ে ঘুমিয়ে পড়বো, এতক্ষণ ঘুমাইনি, ট্রেনে গিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তারপরে একদম রাত দুটোর সময় গিয়ে আমরা পৌঁছবো এনজিপি স্টেশনে। চলো এখন ট্রেনে গিয়ে একদম টান টান ঘুম দিই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার এনজিপি স্টেশনে গিয়ে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় রাত দুটো পঁয়ত্রিশ, আর আমরা এসে পৌঁছেছি এনজিপি স্টেশনে। এই দেখুন, এই হচ্ছে আমাদের ট্রেন। তো এবার এইখান থেকে এই দেখুন পেছনে একটা এসি রুম আছে, আমরা এখানে তিন ঘন্টা ওয়েট করব, কারণ এখনও সকালতে প্রায় তিন ঘন্টা দেরি আছে। তো এখানে আমরা তিন ঘন্টা ওয়েট করব, তারপর যখন সকাল হবে তখন আমরা এখান থেকে বেরোবো। তো রাজু গেছে ভেতরে এসি রুম বুক করতে গেছে। এসি রুম মানে কি, এসি ওয়েটিং রুম, ঠিক আছে? ও বুক করতে গেছে, বুক করবে, তারপরে আমরা ওখানে গিয়ে তিন ঘন্টা রেস্ট করবো। এই তো ফাঁকাই তো আছে গো, তাহলে শুয়ে পড়তে পারবো।
এই কর্নার এই কর্নার
তাহলে আমি এখানে বসি। ও ভাই এসি রুম কিন্তু ঠান্ডা বেশি, একটা চাদর নিতে হবে মনে হচ্ছে। তো বন্ধুরা এই যে এখানের একটা পার্চি কাটলাম, তিন ঘন্টা নব্বই টাকা পার পার্সন।
ঠান্ডা
আমরা তিনজন আছি, তিনজনের কত বললো, তিন নং সাতাশ, দুশো সত্তর টাকা। তিন ঘন্টা থাকবো এখানে। কিন্তু সমস্যা একটা, যেটা হচ্ছে ঠান্ডা বেশি হয়ে গেছে, এসি একটু কমানো হলে ভালো হতো।
এসিটা কমাতে হয় না,
গোয়াদা ঠান্ডা বেশি লাগছে?
পয়সা পয়সা দিয়ে যখন খাও তখন বেশি করে খাও, কম খাওয়া।
গোয়াদা বলছে পয়সা দিয়ে এসি রুমে ঢুকেছি তো ঠান্ডা বেশি করেই খাবো। মজা নিচ্ছি, এখন সোয়েটার বের করতে হবে, সোয়েটার বের করে সোয়েটার গায়ে দেবো এখন, নাহলে কিছু করার নেই। চলো এখানে তিন ঘন্টা রেস্ট নিই, তারপরে রাজা আছে, ও এখন লাটপাঞ্চারে আছে, ও সকালবেলা বাইক নিয়ে আসবে, তারপরে আমরা এখান থেকে।
রিল্যাক্স শুয়ে পড়ছে, ঘুম পাচ্ছে, যাচ্ছে। দেখো
তো বন্ধুরা এখন সময় ঘড়িতে পাঁচটা বেজে সতেরো মিনিট, আর আমাদের এইখানের যে তিন ঘন্টার সময় ছিল সেটা এখন কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আশা করি বাইরে মোটামুটি আলো ফুটে গেছে। চলো তাহলে মাস্টারজি, ভালো ঘুমলো? শীতে তো কেঁপে গেলাম পুরো একদম।
এমন ঘুম হলো শীতের মধ্যে কেঁপে গেছি পুরা।
রাজা কি বললে, মনে থাকবে?
একদম মনে থাকবে।
তাহলে আবার কবে আসবো?
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসে পৌষ মাস।
গয়দা বলছে ভাদ্র মাসে পৌষ মাস দেখে গেলাম, Darjeeling থেকে এখানে বেশি ঠান্ডা।
এই শীতে এত গরম কি বলবো।
তো বন্ধুরা বাইরে চলে এসেছি, আর মোটামুটি আলো ফুটে গেছে। ওই যে দেখুন ওইদিকে মোটামুটি সূর্য উঠেও গেছে। তো চলো, এই কোন দিকে ওভারব্রিজ উঠতে হবে তো
I am
গয়দা, পড়ে যাও না আবার।
বাইরে বন্ধুরা আকাশ পুরো পরিষ্কার আছে, দেখা যাক উপরে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা। আমরা বাইরে থেকে যেন কত দূরে আছি?
কত দূরে?
পাঁচশো কিলোমিটার দূরে আছি, পাঁচশো কিলোমিটার।
বাপরে বাপরে।
দাদা ওইটা কি বলতো, ওই যে উপরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, না বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না এখনো? ভালো করে দেখো, ওই দেখো
ও বাপরে,
কত উঁচু বলো এখান থেকে। এদিকে সাইডে আসে একটুখানি দেখো এখান থেকে।
হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে।
আট মাস ন মাস পরে প্রথম পাহাড় দর্শন, বোঝা যাচ্ছে না? ভালো বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে। হ্যাঁ।
কত উঁচু বলো?
এই যে আমরা পাহাড়ে চলে এসেছি।
জানি না ক্যামেরায় কেমন আসছে।
ও মাই গড।
তো সকালে এসে প্রথম এইদিকে তো পাহাড়, আর এইদিকে দেখুন সানরাইজ। ভাই কি লাগছে, পুরো মানে রেল লাইনের মাঝখান থেকে সূর্য উঠছে দেখো। তো এখান থেকে আমরা স্টেশন থেকে বাইরে যাব, বাইরে গিয়ে একটা টোটো ধরবো বা হেঁটে হেঁটেই আমরা যাব একটা জায়গায়, জায়গার নামটা ভুলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন এনজেপি স্টেশনের থেকে বাইরে চলে এসেছি। তো এইবার আমি আমাদের এইবারের ট্যুরের প্ল্যানটা একটু এখানে বলে দিই। তো আমরা এখান থেকে যাব, একটা দোকান আছে, একটা শপ আছে যেখানে বাইক রেন্টে পাওয়া যায়, স্কুটি রেন্টে পাওয়া যায়। তো সেখান থেকে আমরা স্কুটি রেন্ট করব। অলরেডি আমাদের স্কুটি সেখানে বুক করা আছে, দুখানা স্কুটি বুক করা আছে। এখানে আমরা তিনজন আছি আর একজন আসবে, মোট চারজনের জন্য দুটো স্কুটি বুক করে রেখেছি। ওইখানে আমরা যাব, গিয়ে স্কুটি নেব, নিয়ে তারপরে একদম বেরিয়ে পড়বো পাহাড়ের দিকে। তবে হ্যাঁ, আকাশটা কিন্তু পুরোপুরি পরিষ্কার, যদি সারাদিন এরকম আকাশ থাকে তাহলে পরে ভাই পাহাড়ে ঘুরে খুব মজা হবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এটা হচ্ছে ইস্টার্ন বাইপাস। আমরা যেখান থেকে বাইকটা বুক করব সেই বাইকের শোরুম হচ্ছে এইখানে, বাইক ওয়ালে ভাইয়া। দোকানটা তো এখানে হওয়ার কথা, কোথায় গেল দোকানটা? তো বন্ধুরা আমরা ওই দোকানে ফোন করলাম, দোকানটা আগে এখানেই ছিল, ফোন করলাম, ফোন ধরে বলে দোকানটা একটু একটু দূরে শিফট করেছে, তো এখান থেকে বেশি না, একশো মিটার দূরে। হ্যাঁ এদিকে এদিকে চলো। তো দোকানটা খোলাই আছে, চলো এবার সেই দোকানে গিয়ে বাইক টাইক ভাড়া নিই। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে মেন ভিলেন আমাদের ফিল্মের, তিনি এখন অনুপস্থিত। এবার উনি না হলে পরে তো দুটো বাইক নিতে পারছেন না, একটা বাইক হবে, শুধু আমার নামে হবে। তো বন্ধুরা লোকেশন তো এইখানেই দেখাচ্ছে, এই সামনের দোকানটা মনে হচ্ছে রাজেন্দ্র এন্টারপ্রাইজ, বাইক ওয়ালে। হ্যাঁ এই যে, যে বাইকটা, বাইক ওয়ালে ভাইয়া। তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেলাম বাইক ওয়ালে ভাইয়ার দোকান। তো এত রকম বাইক আছে।
বন্ধুরা, আমরা শিলিগুড়ি থেকে বাইক কীভাবে ভাড়া করলাম, কত টাকা করে পড়লো আর কী কী প্রসেস কমপ্লিট করতে হলো, এই সম্বন্ধে তোমাদেরকে আমি এই ভিডিওতে কিছু বলছি না, তার কারণ এই ভিডিওটা এমনিতেও একটা লম্বা হয়ে গেছে। এই সিরিজটা শেষ হলে পরে এর পরে একটা ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্বন্ধে সম্পূর্ণ বুঝিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো। আপাতত তোমরা এই সিরিজটা পুরোপুরি দেখো।
তো বন্ধুরা আমরা এখন পুরোপুরি রেডি, এই হচ্ছে আমাদের বাইক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো এখন আমি কোনো ভিডিও করবো না, শিলিগুড়ি থেকে পুরো বেরোবো, তারপর ওখান থেকে ভিডিও করবো। আর আমাদের সঙ্গে দেখো জয়েন হয়ে গেছে আরও দুজন এক্সট্রা। তো এই হচ্ছে আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছে একজন, একে তো তোমার চেনোই, সেই পুরোনো লোক। তো আমরা মোট ছজন যাব। তো বন্ধুরা আমরা ওইখান থেকে বেরিয়ে এখন আসলাম একটা পেট্রোল পাম্পে। এখান থেকে আমাদের স্কুটি রিফুয়েল করলাম, পাঁচশো টাকা করে তেল নিলাম। আশা করি এই তেলেই আমাদের পুরো ট্যুর কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি তেল ভরলাম, ওইখানে এখন রাজা তেল ভরলো। এক হাতে ব্লগ বানাতে পারছি না, তার জন্য এখান থেকে ব্লগ বানাবো না, একবারে শিলিগুড়ি থেকে বেরিয়ে তারপর ওখান থেকে ব্লগ বানাবো, ঠিক আছে? আমরা এখন চলে এসেছি সুকনা ফরেস্ট না এটা? হ্যাঁ, সুকনা ফরেস্টে মোটামুটি মাঝে মাঝে চলে এসেছি। আর ওই যে গয়াদা লাইফে প্রথম দেখছে পাহাড়। গয়াদা দাদা সামনে এটা কি বলো?
দেখা যাচ্ছে তো একবার Darjeeling এর পাহাড়।
Darjeeling এর পাহাড়।
প্রথম দেখা মানে ওল্ড is gold.
প্রথম দেখা সবকিছু ভালো লাগে বলো, সে গার্লফ্রেন্ড হোক, বউ হোক, পাহাড় হোক। তো বন্ধুরা এখন এসেছি আমরা একটা রেস্টুরেন্টে সকালের ব্রেকফাস্ট করতে। তো এই দেখো সকালের ব্রেকফাস্টে রুটি, চানা, পেঁয়াজ और क्या
लहसुन।
हाँ बाद में कॉफी भी आएगा ना? आएगा, चलो आएगा, बाद में कॉफी भी आएगा। এটাই অফরোডিং হয়ে যাচ্ছে আমার। তো বন্ধুরা আমরা চলে এসেছি সুন্দর একটা রিভার, রিভার নাম কি আমি জানি না, কিন্তু তবে এখানে আমরা আমরা স্নান করবো। দেখো সবাই এখন পুরো স্নান করার জন্য রেডি। আর গয়দা ভাবছে আমি এখানে থেকে যাবো। গয়দা কি বলবে বলো?
একদম।
গয়দা বলছে আমরা এখানেই থেকে যাবো, এখান থেকে আমি যাবো না বাড়িতে। গয়দা জল তো পুরো খাওয়া যাবে না, তো চলো এবার স্নান করা যাক।
একেবারে
তো বন্ধুরা আমরা একদম ড্রেস মেস খুলে চলে এসেছি জলে স্নান করতে। এই যে একদম সুন্দর কাঁচের মতন জল। আর ওই দেখুন এখানে সব স্নান করছে। ও ভাই সেরা সেরা। এখানে এরা ক্যামেরা সেট করছে। তো বন্ধুরা আমিও আমার এই ক্যামেরাটা এইখানে রাখবো, রেখে তারপরে আমরা নেমে স্নান করব। তো বন্ধুরা এই তো জীবন, তাই তো গয়দা? বাড়ি কি যাবা তুমি? গয়দা বলছে এখানে থেকে যাবে, এখানে স্নান করবে, সারা জীবন এখানে থেকে যাবে। তো বন্ধুরা বেশ ভালোই স্নান টান করা হয়ে গেল, প্রায় আধা ঘন্টার উপরে আমরা এখানে স্নান করলাম। আধা ঘন্টার বেশি, পৌনে এক ঘন্টা হবে না, প্রায় পৌনে এক ঘন্টা এখানে স্নান করলাম। এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু এখনো অনেক জায়গায় দেখা বাকি। তো চলো আবার ড্রেস ফ্রেস পরে এখান থেকে আবার যাব। এরপরে কোথায় যাব সেটা রাজা ভালো জানে ও, তবে যেখানে যাব জায়গাটা বেশ সুন্দর, এইটুকুনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
लड़की गई बाढ़ पे, हम चले पहाड़ पे।
হাম চলে হ্যাঁ, ये तेरे গার্লফ্রেন্ড কো বলনা, দেখ না ফির একো লাত মার কে নিকাল যায়গি। এদের তো এখানেই বাড়ি না, এদের খুব একটা মানে এক্সাইটমেন্ট হচ্ছে না, কিন্তু আমাদের যেহেতু দূরে বাড়ি সেজন্য আমরা এক্সাইটেড খুব। তো বন্ধুরা, এই যে তোমরা যে দুটো পাহাড়ি ছেলেকে দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে ঘুরছে, ওদের সঙ্গে আমাদের পরিচয় প্রায় তিন বছর ধরে। এদের বাড়িতে আমরা যাই, এদের বাড়িটা খুব সুন্দর জায়গায় বাড়ি, ওদেরও একটা নিজস্ব হোমস্টে আছে লাটপাঞ্চারে। তো সেই জন্য আমরা যখনই পাহাড়ে আসি ওরা আমাদের সঙ্গে মিট করে আমাদের সঙ্গে সারাদিন সময় কাটায়। তো চলো এবার ড্রেস ফ্রেস পরে স্কুটি নিয়ে এবার রওনা হয়। দেখো একেবারে সালমান খান। দাদা কেমন এক্সপিরিয়েন্স হলো বলো স্নান করে?
হ্যাঁ ভালোই, এরকম আগে কখনো হয়নি।
ভালোই না? গয়াদার ফোনের মেমোরি এখানে ফুল হয়ে গেল, মানে এত ভিডিও করেছে এখানে। তো বন্ধুরা দেখো আবার আমরা এখন ড্রেস ফ্রেস পরে একদম ফিটফাট হয়ে গেছি। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। ওই দেখো সব রেডি হয়ে গেছে। তো আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। তো আমি এই জলই খাবো, এই যে পাহাড়ের জল, কারণ এই জল যথেষ্ট পরিষ্কার। ভাই দারুণ জল, দারুণ। বিসলারি ফেল, বিসলারি ফেল ভাই, বিসলারি ফেল। চলো এবার যাওয়া যাক, আর কি অনেক তো হলো। তো একটা কাণ্ড হয়ে গেল এখানে এসে। কাণ্ডটা হচ্ছে এই যে,
उसका दिखाओ दिखाओ क्या बनाया है।
এ গির গয়া, এ পাহাড় का आदमी गिर गया দেখো।
দেখো এই তেল পড়ছে মনে হয়।
এ তেল পড়ছে, এই অয়েল লিক করছে, এই অয়েল অয়েল লিক করছে। এটা তেলের গন্ধ এরকম।
চাবিটা দে, চাবিটা লাগা।
এই কোথায় লেগেছে তোর? কোথায় লেগেছে? হাঁটুতে লাগাবে ঘুটনে পে কিধর পে?
ঘাস ঘাস
আরে ভাই বহুত জ্যাদা।
সেক্সি।
ও ও পড়েছে, একটু আগে পড়েছিল, সেটা আমি ক্যামেরা দেখাতে পারিনি, এবার এও বললো। ব্যাকের মুখের থেকে খুবই স্লোভাবে উঠতে হবে, আস্তে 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 উঠতে হবে। চলো এরকম হতেই থাকবে, তবে আমাদের এখনো পর্যন্ত হয়নি, এই যে ভাগ্য। তো বন্ধুরা এই দেখো আমার ব্যাগের সাথে একটা joke. What a joke, what a joke. এ কিধার গয়া বে? এই জোকটা আমার ব্যাগের সঙ্গে এঁটেছিল, ভাগ্যিস আমার জামা প্যান্টের মধ্যে যায়নি। জামা প্যান্টের মধ্যে গিয়েছে কিনা তাও কে জানে, যেতেও পারে। এই বর্ষাকালে পাহাড়ে আসলে একটা অসুবিধা, জোঁকের খুব উৎপাত হয়। জোঁকটার সাইজ কত বড় দেখো। কটা বাজে এখন? দুপুর ওই দুপুর একটা মতো বাজে, আর আমরা এখানে চলে এসেছি মানে একদম পাহাড়ের টপে।
একটা বাজেনি তো।
দুপুরের খাওয়া দাওয়া করবো, হালকা ফুলকা, খুব বেশি ভারী কিছু খাবো না। তারপর এখান থেকে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, চিমনি ভিউ পয়েন্ট, সেখানে আমরা যাবো। তো দেখো এখন এখানে গাড়ি রাখা আছে, সব রাবণের দল এই দোকানে ঢুকেছে খাওয়ার জন্য, কিন্তু আমি দেখবো পেছনের ভিউ। দেখো এদিকে আসো, এইখান থেকে ভিউ দেখো বন্ধুরা, কি অসাধারণ ভিউ।
দাদা বলো, তুমি এই ভিউটাকে কি ভাষায় প্রকাশ করবা?
হুম, এর কোনো ভাষা নেই, মানে যেভাবে প্রকাশ করা যাবে। অ্যাকচুয়ালি সবাই যারা ভিডিওতে দেখবে ছবিতে তেমন প্রকাশ পাবে না, কিন্তু ডাইরেক্ট যখনই দেখবে তখন এই ভাষায় প্রকাশ করাই যাবে না।
হ্যাঁ, মুখটা পুরো বন্ধ হয়ে যাবে, কোনো কথা হবে না, শুধু চুপচাপ হা করে দেখেই যাবে।
একদম একদম আশ্চর্য।
সত্যি সেরকমই একটা ভিউ। লোকে খালি আমাকে জিজ্ঞাসা করে, ভাই তোরা এত পাহাড়ে যাস কেন, পাহাড়ে কি আছে, এক জায়গায় বারবার যে কী করিস, ভালো লাগে নাকি তাই? তো তাদেরকে আমি শুধু একটা কথাই বলি যে পাহাড়ে যে কেন যায় তোমরা বুঝতে পারবে না, আর আমি তোমাদেরকে বোঝাতেও পারবো না। বুঝলে গোয়াদা, ওইখানে বা এখানে এই যে ব্যালকনিতে চেয়ার নিয়ে বসে থাকতে হবে, সারাদিন ধরে বসে বসে দেখতে হবে ভিউ, তাই না?
হুম, একদম।
তারপরে আরও মানে ষোলো কলা পূর্ণিমা যখন এই মেঘগুলো থাকবে না, আর এখান থেকে একদম পুরো মানে ঝাঁ চকচক করবে কাঞ্চনজঙ্ঘা।
আজকে একটু রোদ্র আছে তো, রোদ্রের গ্লেজটা ভালোই।
হ্যাঁ, ছবিটা ভালো আসছে। তো যাই হোক, চলো দুপুরে এখন একটু পেট পুজো করে নিই, দেখি এরা কী কী অর্ডার দিয়েছে। ভাই
চা আর আর সিঙ্গারা, তাছাড়া কিছু নেই।
চা সিঙ্গারা? হ্যাঁ তাই হবে, পাহাড়ে আবার কি। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ, গরম গরম সিঙ্গারা আর গরম গরম চা।
দাদা না, এই দাদা তুমি
পাহাড়ে এসে চা না গেলে ভগবান পাপ দেয়, এটা নিয়ম। চলো দুপুরের লাঞ্চ করে নিই, তারপরে আবার যাবো। কোথায় যাবো আমরা বল?
এখন যাব সোজা বাগুড়া হয়ে চিমনি ভিলেজ।
বাগুড়া। বাগুড়া হয়ে চিমনি ভিলেজ। বাগুড়া যাওয়ার রাস্তায় অসাধারণ একদম পাইন জঙ্গল আছে।
यूट्यूब है क्या?
হুম, हाँ, Biswanath paul vlogs।
कौन सा चैनल? अच्छा, Vlog बनाते हो। आप लोगों ने गलत रूट नहीं चूज कर लिया? <laughs> नहीं नहीं, वो एक यही रोड है ना, एक नीचे से भी है, वो मस्त रोड है, वो पकड़, मंगपुर से पकड़ लेना था आप लोगों को, तो व्यू भी अच्छा आता।
नहीं, इधर पहले भी आया था। ये तीस हजार। अच्छा अच्छा।
বাহ
এ এ এ এ এ এ এ
বাপ রে বাপ, এ তো রাস্তা নাকি?
এই রাস্তা তো খারাপ হয়ে গেছে রে ভাই, এই রাস্তায় আসলাম তাহলে কেন?
উরি বাপ রে,
রাজা কেমন লাগছে বলো?
একবারে সুপার হিট।
এইদিকে দেখো।
দেখছি তো, আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে নিচের থেকে উপরে যাই।
আচ্ছা বলো, গাছগুলো একদম পুরো স্ট্রেট, হ্যাঁ মানে কাঠ বানালে কি হবে বলো তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
ও ঠান্ডা ঠান্ডা কি লাগছে বলো?
বাহ, এসি ফেল। ওই তো দৌড় দিয়েছে, ওই নিচে নিচেই, ওই নিচে চলে গেছে, একদম নিচে।
নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল।
আচ্ছা, আমরা নিচে নামতে পারবো না, না?
হ্যাঁ হ্যাঁ
আরে কাকর হরিণ, কাকর হরিণ, কাকর।
কাকু, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
বন্ধুরা আমরা এই নিচে পাইনের জঙ্গলে একটা ছোট্ট একটা কাকর হরিণ দেখলাম, মানে ও ওই দেখলো, আমিও একটু পুরো মানে লাল পিঠ দেখলাম, পুরো লাল হরিণ।
প্রথম দেখলাম
আমি আমি দেখেছি ভাই, আমার দেখার সৌভাগ্য হয়েছে এক।
ভাই রে, তুই তুই ভাব, এতদিন আমরা আসি, এই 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 প্রথমবার দেখলাম।
ওইখানে ওইখান থেকে হরিণ দেখলাম, মানে ওই
ভালোই বড় দেখে মনে হচ্ছে হরিণের বাচ্চা, ভালোই
না আমি না প্রথমে প্রথমে ছাগল ভেবেছি প্রথমে।
ছাগলের মতো কালার, লাল টাইপের কালার, কিন্তু পরে দেখলাম এখানে ছাগল করতে গেছে, ওখানে তো হরিণ থাকে।
বড়, কি না না ভালোই বড়, কিন্তু দেখে মনে হচ্ছিল ছোট, কারণ অনেক নিচেই না।
এখানে এগুলো এই যে কাকর হরিণ থাকে এখানে। না আমার গুড লাক ভাই, আমি দেখেছি।
দেখেছি কিন্তু ক্যামেরাতে দেখাতে পারছি।
হ্যাঁ ক্যামেরা তুলতে পারলাম না।
ও কি রাস্তা কয়দা
হ্যাঁ একদম। তারপরে ঠান্ডা ঠান্ডাও লাগছে, ভালোই লাগছে।
মাখন। হ্যাঁ
पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या।
বন্ধুরা, আমি প্রায় আধা ঘন্টা হলো এর ওপরে বসে এইদিকে একভাবে চুপচাপ তাকিয়েছিলাম। দৃশ্যটা এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছিল না। তো আর ওরা ওইখানে বসে বসে ঘুমালো, আমার তো ঘুম পেলো না, আমি এর উপরে বসে সামনের দিকে একভাবে তাকিয়ে বসেছিলাম। তো এখন আমরা এখান থেকে ফিরে যাব, মানে আমাদের আজকে যে যেখানে গন্তব্য লাটপাঞ্চার, সেখানে ফিরে যাব। তো চলো, আর এখান থেকে আমরা পাঁচটা ডিম শুধু নিয়ে নিলাম, রাস্তায় গিয়ে খাবো। তো চলো এবার ফিরে যাক। আর এইখানে বসে বসে আমি একটা খুব সুন্দর টাইম ল্যাপস ভিডিও নিয়েছি, তো সেটা ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, গত তিন চার ঘন্টা ধরে আমরা এই রকম রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি। দেখুন রাস্তার কন্ডিশনটা একবার দেখুন, এটাকে কে রাস্তা কে বলবে। দেখুন এখনো পর্যন্ত আমাকে এক ঘন্টা এরকম রাস্তা যেতে হবে, মানে আজকে পুরো সব শেষ, ঠিক আছে। মানে এইরকম অফরোডিং হবে ভাবতেই পারিনি আমি। এইখানে আমি আমার বাইককে খুব মিস করছি, মানে এখানে যদি এক্সপালস থাকতো তাহলে পরে একদম বাজিমাত করে দিত। স্কুটি নিয়ে এই রাস্তায় কি সম্ভব?
তো বন্ধুরা, এখন সময় ঘড়িতে পাঁচটা চল্লিশ বাজে, আর আমরা এইমাত্র এসে পৌঁছালাম লাটপাঞ্চের এই যে আমাদের সেই পুরনো হোমস্টে। এখন ফ্রেশ ট্রেশ হবো, কারণ যা ধকল গেল এই গত তিন চার ঘন্টা, মানে রাস্তা এত বাজে। এক থেকে দেড় বছর আগে আমরা ওই রাস্তায় গেছিলাম, এত রাস্তা খারাপ ছিল না। এই এক বছরের মধ্যে রাস্তার মধ্যে পুরো ভেঙে চুরে একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, প্রচুর ধকল গেল, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।